নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী লম্ব বৃত্তাকার চোঙ সংক্রান্ত যে অঙ্ক আছে তা নিয়ে আমরা আলোচনা করব। এখানে ম্যাথটা দেওয়া আছে, অথবা তোমরা এই বইয়েও দেখতে পারো। বইটা তোমাদের কাছে রাখলে আমার খুব সুবিধা হয় তোমাদেরকে বোঝানোর। আজকে আমরা করব এই সেভেনের অঙ্কটা সলভ করব। দেখো, এক মুখ খোলা একটি লম্ববৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে, পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, কত লিটার জল ধরে হিসাব করতে বলেছে। ঠিক আছে, এই বইটা তোমরা কাছে রাখো। দেখো, এই জল ধরে মানে তোমাকে কি বার করতে হবে এইটা তোমাকে আগে বুঝতে হবে। জল ধরে মানে তোমাকে বার করতে হবে পাত্রটির আয়তন। আয়তন মানে হচ্ছে কতটা জল ধরবে। তাহলে কত লিটার জল ধরে মানে আমাকে বার করতে হবে পাত্রটির আয়তন। এরপর পাত্রটির পাত্রটির আয়তন, আয়তনের সূত্র কি শিখিয়েছিলাম আমরা? আমরা বলেছিলাম যে আয়তন মানে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তার মানে আমাকে পাই আর স্কোয়ার এইচ এর মানটা কিন্তু নির্ণয় করতে হবে, পাই আর স্কোয়ার এইচ। এরপর এই যে কত লিটার বলেছে, তার মানে এইটা আমাকে লিটারের সাথে রিলেটেড হচ্ছে ঘন ডেসিমিটার। তাহলে এইটা আমরা ঘন ডেসিমিটারে বার করব, ঘন ডেসিমিটার, তার মানে কিন্তু লিটার হবে। ঠিক আছে, ওকে আমরা যখন ভাগ করব সেটা আমাদের লিটার হয়ে যাবে, সেটা আমরা দেখাবো। এক ঘন ডেসিমিটার মানে হচ্ছে এক লিটার। এরপর এইটা এইচটা আমার জানা নেই, এইচটা আমরা জানি না, তাহলে এইচটাকে আমাদের নির্ণয় করতে হবে। এরপর আমরা পার্ট বাই পার্ট অঙ্কটাতে যাচ্ছি। সর্বপ্রথম আমরা সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে ভূমির ব্যাস, তাহলে ভূমির ব্যাসার্ধ নির্ণয় করে নিচ্ছি এইখান থেকে। ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর ইকুয়াল টু ব্যাসকে দুই দিয়ে ভাগ করছি, তার মানে হচ্ছে সাত সেন্টিমিটার। এগুলো সব সেন্টিমিটারে থাক, কোনো অসুবিধা নেই, আমরা শেষে ওটাকে কনভার্ট করতে পারবো। তাহলে এক মুখ খোলা, মুখটা এক মুখ খোলা, এই যে লম্ব বৃত্তাকার যে চোঙটা আছে এটার এই মুখটা খোলা মুখ, তাহলে এইটার সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এক মুখ খোলা লিখবো আমরা। হ্যাঁ, এটা হচ্ছে একটা মুখ খোলা, এক মুখ খোলা। এটা সূত্র কি? এটা সূত্র হচ্ছে, এটার পুরোটা হচ্ছে পার্শ্বতল মানে টু পাই আর এইচ, আর two pi r square add হয়, তা না হয়ে আমাদের পাই আর স্কোয়ার অ্যাড হচ্ছে, যেহেতু এক মুখ খোলা, এটা এত বর্গ সেন্টিমিটার। মানগুলো কিভাবে বসাবো দেখো, মানগুলো আমরা বসাচ্ছি। এখানে পাই পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, আর এর মান হচ্ছে সাত নির্ণয় করেছি, এইচটা জানি না, এখানে বাইশের সাত, আর মানে হচ্ছে সাত ইন্টু সাত এত বর্গ সেন্টিমিটার। সাথে সাথে যদি কেটে যায় তাহলে হচ্ছে ফর্টি ফোর এইচ, আর এটা যদি কাটে সাত দুগুণে চোদ্দো চার, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, চুয়াল্লিশ এইচ প্লাস একশো চুয়ান্ন। ঠিক আছে, এরপর শর্তানুসারে করছি, এটা তো দেওয়া আছে আমাদের, তাহলে শর্তানুসারে forty four H plus one fifty four equal to হচ্ছে টু থাউজেন্ড অ্যান্ড টু। এইখান থেকে আমরা বার করব এইচ এর মানটা। ক্যালকুলেশন, এখানে আর কোনো কাজ নেই, মাইনাস ওয়ান ফিফটি ফোর ওইদিকে গেলে তাহলে ফর্টি ফোর এইচ মানে হচ্ছে, তোমরা বইটা কাছে রাখো খুব সুবিধা হবে তাহলে, এটা বিয়োগ করলে হচ্ছে চার আছে বারো আট দিতে হাতে থাকে এক, পাঁচ একে ছয় আছে দশ চার দিতে এক একে দুই আছে দশ আট দিতে আঠারোশো আটচল্লিশ। তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে আঠারোশো আটচল্লিশ বাই চুয়াল্লিশ। তাহলে এগারো দিয়ে নিশ্চয়ই কাটবে, এগারো চারে চুয়াল্লিশ, এগারো একে এগারো চুয়াত্তর, এগারো ছয়ে ছেষট্টি, এগারো আটটে অষ্টআশি, চার চারে ষোলো, চার দুগুণে আট, মানে হচ্ছে ফর্টি টু। তাহলে উচ্চতা আমার কত বেরিয়েছে? উচ্চতা আমার বেরিয়েছে ফর্টি টু সেন্টিমিটার। এরপর আয়তন আমরা আগেই বলেছিলাম, আয়তনের সূত্র আমরা ওখানে লিখেছি উপরে, আমি আরও একবার আয়তন লিখছি। আয়তন মানে লিখেছিলাম পাই আর স্কোয়ার এইচ, মানে পাই আর স্কোয়ার মানে হচ্ছে সাত ইন্টু সাত, আর এইচ মানে হচ্ছে ফর্টি টু এত ঘন সেন্টিমিটার। এই সাথে সাথে কাটবে, তাহলে আমার হচ্ছে এটাকে যদি আমি গুণ করি, আমি পাশে গুণ করে নিচ্ছি, এটা গুণটা যেহেতু বড় হবে, ক্যালকুলেটর আছে, আমি টাইম বাঁচানোর জন্য ক্যালকুলেটরে গুণটা করছি, ঠিক আছে। দেখো গুণ হচ্ছে twenty two into seven into forty two, তাহলে আমাদের গুণটা আসছে six four six eight, six four six eight এত ঘন সেন্টিমিটার। এইখানে আমি বলেছিলাম যেহেতু লিটার আছে তাই এই ঘন সেন্টিমিটারটাকে ঘন ডেসিমিটার করব। তাহলে এক ডেসিমিটার মানে কত?
এক ডেসিমিটার মানে হচ্ছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre মানে হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে এই যে ঘন আছে তার জন্য ঘন মানে জানো তো তোমরা যে তিনবার হবে, ঘন মানে হচ্ছে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করতে হবে, যেহেতু ঘন আছে, বর্গ থাকলে একশো দিয়ে ভাগ করতাম। তাহলে এইখানে হচ্ছে ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার। এরপর এই যে আমরা ভাগ করছি six point four six eight, এই ঘন ডেসিমিটার মানেই তোমরা লিটার লিখতে পারো। এইখানে তোমরা লিখতে পারো six point four six eight এত লিটার। এটা খুব ভালোভাবে মনে রাখো, এই ঘন ডেসিমিটার মানেই কিন্তু লিটার। এইখানে তোমরা লিখতে পারো যে এক ঘন ডেসিমিটার মানে হচ্ছে এক লিটার, ঠিক আছে। তাই আমাদের এটা হচ্ছে উত্তর। পাত্রটিতে কত জল ধরে? পাত্রটিতে six point four six eight litre জল ধরে। এটাই আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন কেউ থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।